নির্বাচন বেশি বিলম্বিত হলে যারা বাইরে আছে এই মুহূর্তে বা দেশের ভিতরে থেকে নানা ষড়যন্ত্র করছে, তারা দীর্ঘ সময় ধরে ষড়যন্ত্র করার সুযোগ পাবে। এগুলো নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই। আসলে নির্বাচনটা অবশ্যই আমাদের একটা কাঙ্ক্ষিত লক্ষ্য সবারই, এবং নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, নির্বাচনে যাতে সত্যিকার অর্থে জনপ্রতিনিধি যারা আছেন তারা যাতে নির্বাচিত হতে পারেন, সেই জন্য কিছু পদক্ষেপ নেওয়া জরুরি মনে করছে সরকার। শুধু সরকার নয়, আমাদের যে সমস্ত রাজনৈতিক দল আছে বা ছাত্র আছে যারা এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল, তারা কিন্তু সবাই ফিল করে এটা নিয়ে আসলে কোনো দ্বিমত কারোর মধ্যে নেই। এক ধরনের ন্যাশনাল কনসেনসাস আছে যে প্রয়োজনীয় কিছু আপনার সংস্কার করে, যে সংস্কারটা করলে আমাদের নির্বাচনটা সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা, এটা সংহত হবে, সেটা করে নির্বাচন হবে। সরকারও কিন্তু এ বিষয়ে আসলে খুব বেশি কারোর সাথে আসলে দ্বিমত নেই। সরকার যেটা চাচ্ছে বা বলেছে, মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে কিছু প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সংস্কার একাধিক কমিশন হয়েছে, এই এতগুলো সংস্কার কমিশন আছে, প্রয়োজন আছে কিনা এটা নিয়ে কেউ কেউ বলেছেন। আবার অনেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে আরো অনেক বিষয়ে সংস্কারের প্রস্তাব এসেছে, সংস্কার করার। তো সব মিলিয়ে একটা জিনিস আশা করা হচ্ছে যে খুব শিগগিরই হয়তো সংস্কার কমিশনগুলো তাদের একটা রিপোর্ট যদি দিয়ে দেয়, সুপারিশমালাগুলো দিয়ে দেয়, তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। আলোচনা করে ওনারা ঠিক করবেন অ্যাকচুয়ালি কতটুকু সংস্কার প্রয়োজন, যেটুকু প্রয়োজন সেটুকুর উপরই ভিত্তি করে পরবর্তীতে সিদ্ধান্ত হবে। এই সংস্কারটুকু
কিন্তু এই কথাগুলো আমরা 3.5 মাস ধরে শুনে আসছি যে রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই হবে বা যতটুকু সমস্যা, কিন্তু আমরা একটা নির্বাচনী রোডম্যাপও কিন্তু 3.5 মাসে বেশি হয়ে গেছে, প্রায় 4 মাস হতে যাচ্ছে, আমরা এখনো পাইনি। সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলো নানান ধরনের সন্দেহ প্রকাশ করছে, এই জায়গাটিতে আপনি কি বলবেন?
কোনো সন্দেহ কেউ প্রকাশ করছে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সরকার তো বলেছেই যে সংস্কার কমিশনের যে জন্য যে তারিখটা দেওয়া হয়েছে, যে তাদেরকে বলা হয়েছে যে সময়সীমার মধ্যে তারা সুপারিশ দেবে, সেই সুপারিশের ভিত্তিতে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে, সেই সময় তো পার হয়ে যায়নি।
না, আমরা কিন্তু এর মধ্যে শুনেছি যে কোনো কোনো ক্ষেত্রে 31শে ডিসেম্বর পার হয়ে যেতে পারে।
তো সেটা হলে সেটা
এই সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে এই কথা এসেছে যে 31শে ডিসেম্বরের মধ্যে তারা সবাই রিপোর্ট দিতে পারবে না সম্ভবত।
31শে ডিসেম্বরটা আসুক আগে, 31শে ডিসেম্বরের মধ্যে যদি রিপোর্ট না দিতে পারে তারা কবে রিপোর্টটা দিতে পারবে সেটার জন্য তো আপনাকে একটু সময় দিতে হবে, তাই না?
হুম হুম
তো আপনি কোনো সময় দিবেন না আর বারবার বলবেন যে আমরা 3.5 মাস ধরে শুনে আসছি।
হুম হুম
3.5 মাস ধরে তো এটা শুনবেন, এটাই স্বাভাবিক। 3.5 মাস ধরে তো এটাই রাজনৈতিক অঙ্গনে আলোচনা হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর সাথে যখন আলোচনা হয়েছে তখনও এই কথাটাই হয়েছে। তারা সবাই কোনো রাজনৈতিক দল কিন্তু বলেনি যে আগামীকালকেই নির্বাচন দিয়ে দেন।
না বলেনি, কিন্তু নির্বাচন রোডম্যাপ ঘোষণার তার দাবি আছে।
হ্যাঁ, রোডম্যাপ কখন ঘোষণা করা হবে সেটাও কিন্তু বলা হয়েছে।
হুম
সেটা নিয়ে যদি দ্বিমত থাকে তাহলে রাজনৈতিক দলগুলো আবার সরকারের সাথে আলোচনা করতে পারে যে না, আপনাকে এখনই দিতে হবে। তো এইগুলো আসলে আপনি চাইলে এগুলো নিয়ে অনেক কথা বলতে পারেন, কিন্তু এসবের কোনো সমাধান আসে না। সমাধান যে প্রকৃতি আসে, একটা গঠন তো একটা কনস্ট্রাকটিভ ওয়েতে আলোচনার মাধ্যমে সমাধান আসে। রাজনৈতিক দল যদি বলে যে না, আপনি যে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে সংস্কার প্রস্তাব দিলে হবে না, আপনাকে আগামীকালকে দিতে হবে, তাহলে সেটাও রাজনৈতিক দল বলুক। রাজনৈতিক দলগুলোর সাথে তো নিয়মিত সরকারের যোগাযোগ হচ্ছে, আলোচনা হচ্ছে। আজকেও কিন্তু বিএনপির সাথে প্রধান উপদেষ্টার একটা বৈঠকের কথা আছে।